আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক ভালো আছি। নারায়ণগঞ্জের অন্যতম এই মিষ্টির দোকান জগৎবন্ধু মিষ্টান্ন ভান্ডার। এই দোকান শুধু নারায়ণগঞ্জে পরিচিত না, ঢাকা, বাংলাদেশ অন্যান্য জেলায়ও এই দোকান পরিচিত। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সহ এই দোকানের লাড্ডু মিষ্টি পছন্দ করে, আরও অনেক ঊর্ধ্বতম কর্মকর্তাও পছন্দ করে। তো চলুন দেখি ওনার আইটেমগুলো একটু। কাকা, ওটা কেজি কত?
কাকা ওটা কেজি কাকা 500 টাকা, 400, 360, 500,
500। আর এগুলা? এগুলা তারপরে একটু কয়ে যান।
750, 700।
ওই কর্নারেরটা
এটা 850, 750, 700।
আচ্ছা 800, এটা 850,
এটা 850, 750, 700, 360, 400,
700। আর এই যেগুলো, আর এগুলা
360।
একটু ওই যে রসমালাই দাম আর ইয়ে দইয়ের দামটা একটু।
দই দই দই
হ্যাঁ, দইয়ের দামটা কত?
280, দই 280, দই 280।
দই 280 না?
হ্যাঁ কাকা,
ই কত করে ঘি? ঘি
1500, 1500 টাকা।
1500। এইটাই কি সবচেয়ে ভালো নাকি আরো আছে?
আরেকটা আছে 2600, এটা নাই।
ওইটা নাই না?
না না,
কাকা, আপনার এই দোকানে বয়স কত বছর হইব?
2750।
এই 20-25 বছর।
20-25 বছর।
6 কেজি 2160 না, আর হলো 2750, তাহলে কত হলো?
2160, 2750, 910,
4910।
910।
এই তো সাইদুলের সাদা রসগোল্লা নিচে।
হ্যালো মজা।
আর এই হচ্ছে আমি নিজেও প্রতিদিনেরটা প্রতিদিন কমপ্লিট।
হ্যাঁ ক্লিয়ার।
রসমালাই কত করে? রসমালাই 420।
রসমালাই 420।
আর একটা যে আছে রসমালাই মতো যে বড় একটা ক্ষীরমালাই, ওটা
ওটা হলো ক্ষীরমালাই, ক্ষীরমালাই 600,
ক্ষীরমালাই 600।
ক্ষীরমালাই 600। আর ছানা কত করে?
600।
ছানা কাঁচা ছানা গুড়েরটা?
ছানা 800, 800। গুড়ের সন্ধ্যা, গুড় আছে না? শীতকালে গুড়ের না, ওটা শীতের সময় গুড়ের না, শীতের সময় তো ভালো গুড় পাওয়া যায় না।
ওটা 800।
হ্যাঁ বলছি
জয় মা, জয় মা।
রসমালাইগুলি ফ্রিজে না?
রসমালাই ওই দোকানে আমাদের ওইটাই।
কি যে ভালো ভালো করলি তুই
যায়।
এখান থেকে না কাকা যেটা উঠাইতেছেন
600।
এটা হলো 600 টাকা। এটা কি নাম কি?
ল্যাংচা।
আর তার সাতেরটা
হাড়িভাঙ্গা।
ওইটার দাম কত?
700।
700। এই যে তারপরেরটা
একটু একটু দেখি।
ওটা।
বাইরেতে দেখা যাবে, বাইরেতে ই করুন যাবে।
এটা কদ্দূর?
1 কেজি দিল।
শুধু বর্ষনি প্যাকেট?
হুম।
প্যাকেট না বললে আর সাদা দিয়ে লাগবে।
ভাড়া দিব, প্যাকেট ভরে দাও।
ভর্তি লাগবে না।
এই কি রসমালাই না?
রসমালাই, ক্ষীরমালাই।
রসমালাই, রসমালাই কত করে?
420 টাকা। কি সামনের দোকান 600।
আর ক্ষীরমালাই 600। আর কাপ দই গেলি
কাপ হচ্ছে গিয়ে 45 টাকা।
45 টাকা। আর ওই যে ওইটা কি আপনি স্পন্সর?
পঞ্চের রসগোল্লা 400 টাকা।
স্পন্সর ওইটা না?
এটা হচ্ছে 820 টাকা। তো 1520 টাকা হচ্ছে, 1500 টাকা।
একটু কাকা, এটার দাম কত?
কাটা দিক, ঠিক আছে।
750।
এই সিরে আর সাতেরটা এই যে এটা
700। দেখি একটু।
আর ওই যে পেয়ারা কত করে? পেয়ারা 800।
800।
এই যে এটা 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 800 চাইছে। নিচেরটা আর ওই যে উপরেরটা সেম না? চকলেট যেটা
850।
ওরা 50টাই বেশি, ওটা চকলেট দেখে না। আর এই ছানাটা কত করে? এই হচ্ছে জগৎবন্ধুর আরো একটি দোকান, এখানে একটু কালেকশন বেশি। এ হচ্ছে লোকেশন। এ হচ্ছে এই টপ 10 মার্টের সাথেই এটা, এই কান্ট্রি বয়ের সাথে। এই হচ্ছে যে আমি নিজেও।